মাত্র ছয় ঘন্টা কাজ করে মাসে মিলবে পাঁচ লক্ষ টাকা বেতন, তবুও মিলছে না কর্মী। শুনতে অবিশ্বাস্য মনে হলেও শ্রমিকের অভাবে এমনই এক অদ্ভুতের সমস্যার সৃষ্টি হয়েছে অস্ট্রেলিয়ায়। কাজের সময় সকাল দশটা থেকে বিকেল চারটা। মাত্র এই ছয় ঘন্টা শ্রমের জন্য বাংলাদেশি টাকায় পাঁচ লক্ষ টাকা দিয়েও অস্ট্রেলিয়ার সরকার পাচ্ছে না কাজের লোক। কি এমন কাজের জন্য এত মোটা অঙ্কের টাকা দিতে প্রস্তুত অস্ট্রেলিয়া? আর কেনই বা মিলছে না কাজের জন্য কর্মী? পুরো বিশ্বে যখন চাকরির জন্য হাহাকার, তখন অস্ট্রেলিয়া কেন ভুগছে কর্মীর অভাবে? কর্মী নিয়ে সৃষ্টি হওয়া অবিশ্বাস্য এই ঘটনার পিছনে আসল কারণ নিয়ে আমাদের আজকের এই আয়োজন। স্মরণকালে সবচেয়ে ভয়াবহ শ্রমিক সংকটে ভুগছে অস্ট্রেলিয়া। শ্রমিক সংকটের এই প্রভাব পড়েছে দেশটির কৃষি খাতেও, আর এই সংকট সৃষ্টি হয়েছে লেবু চাষে। শত শত একর জমিতে গাছ বোঝাই আছে পাকা লেবু, কিন্তু এসব লেবু গাছ থেকে পাকা লেবু তোলার জন্য পাওয়া যাচ্ছে না একটিও লোক। বিশ্বের উন্নত দেশ মূলত একজন উচ্চপদস্থ কর্মকর্তাকে যে বেতন দেওয়া হয় তেমনই বেতন ঘোষণা করা হয়েছে গাছ থেকে লেবু সংগ্রহকারী কর্মীদের জন্য। কাজ খুব একটা বেশি নেই, সকাল থেকে বিকেল পর্যন্ত পাকা লেবুগুলো সংগ্রহ করতে হবে। পাঁচ লক্ষ টাকা বেতনের তুলনায় এই কাজকে বেশ আয়েসের কাজই বলা যায়। তবুও লেবু চাষিরা পাচ্ছেন না কোনো শ্রমিক, আর এতে কয়েকশো কোটি টাকার ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে অস্ট্রেলিয়ার চাষিদের। আর এর বিরূপ প্রভাব দিচ্ছে অস্ট্রেলিয়ার কৃষি খাতেও। মরশুমে অস্ট্রেলিয়ার মাটি লেবু চাষের জন্য উপযুক্ত হওয়ায় অল্প বিস্তর পরিচর্যাতে বেশ ভালো ফলন হয় লেবুর, কিন্তু চাষিদের মন মতো ফলন হওয়ার পরেই সৃষ্টি হচ্ছে আসল সমস্যা। এই সমস্যা থেকে উত্তরণের জন্য অস্ট্রেলিয়ার এক সংসদ সদস্য হাজির হন অভিনব এক পরিকল্পনা নিয়ে। সংসদ সদস্য অ্যানি ওয়েবসাইটে পেকে যাওয়া লেবুকে নষ্ট হওয়ার হাত থেকে বাঁচাতে এগিয়ে আসতে বলেন কর্মীদের। সেই সাথে ঘোষণা করেন দৈনিক দুশো পঁচিশ ইউরো দেওয়ার, অর্থাৎ মাস শেষে পাওয়া যাবে বাংলাদেশি টাকায় হিসাব করলেও পাঁচ লক্ষ টাকা। চোখ কপালে তোলার মতো বেতন ঘোষণা করার পর মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সংসদ সদস্য এ ওয়েবস্টারের এই পোস্ট। অবশ্য পোস্ট ভাইরাল হলেও এখনও মেলেনি কর্মী। অস্ট্রেলিয়ার চাষিরা জানিয়েছেন, যে কোনো বছরের তুলনায় এবছর সবচেয়ে বেশি লেবু চাষ হয়েছে সান রোসিওতে। সেই সাথে অস্ট্রেলিয়ার উন্নত মানের লেবুর ভালো চাহিদা রয়েছে বিদেশেও। উৎপাদনে কোনো কমতি না থাকার পরও সময় মতো বাজারে পাঠাতে পারছেন না তারা। এরই মাঝে শ্রমিকের অপেক্ষায় লক্ষাধিক টাকার লেবু গাছ নষ্ট হয়ে যাচ্ছে। সেই সাথে কয়েক টন পাকা লেবু নষ্ট হয়েছে গাছ থেকে মাটিতে পড়ে। তবে এখনও গাছে রয়েছে কয়েক শত টন পাকা লেবু, যা সময় মতো গাছ থেকে তুলতে পারলে কিছুটা ক্ষতির হাত থেকে নিজেদের বাঁচাতে পারবেন চাষিরা। কিন্তু কেন হঠাৎ কর্মী সংকট দেখা দিয়েছে অস্ট্রেলিয়ায়? বিশ্বের উন্নত দেশগুলোতেও যখন কর্মসংস্থানের অভাবে সৃষ্টি হচ্ছে বেকারত্ব, তখন অস্ট্রেলিয়ায় কিভাবে এমন বিপরীত সমস্যার সৃষ্টি হয়েছে আর কেন তার কোনো সমাধান নেই? অস্ট্রেলিয়া সরকার এটিকে দীর্ঘমেয়াদী সমস্যা বলে চিহ্নিত করেছে। এভাবেই মূলত অস্ট্রেলিয়ায় সৃষ্টি হয়েছে কর্মী সংকট। আর এই সমস্যা শুধু লেবু চাষেই সীমাবদ্ধ নেই, আরও বেশ কিছু খাতেও দেখা দিয়েছে কর্মী সংকটের সমস্যা। এর ফলে বিশাল এক অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে দেশটিকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।